আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কখনো কখনো আমরা অনেক চেষ্টা করেও সফল হতে পারি না। ব্যর্থতা বারবার চলে আসে। তখন মনে হয় সবচেয়ে ভালো চেষ্টাও বুঝি বৃথা হয়ে গেল। কিন্তু মনে রাখো, তোমার দায়িত্ব শুধু চেষ্টা করা, ফলাফল দেওয়া তো আল্লাহ তাআলার কাজ। আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। তাই তুমি হয়তো আজ ব্যর্থ হয়েছ, কিন্তু হয়তো কাল এই ব্যর্থতাই তোমার সফলতার সিঁড়ি হয়ে যাবে। আল্লাহ কাউকে অকারণে কষ্ট দেন না। তুমি কাজ করে যাও, দোয়া করে যাও, আর সম্পূর্ণ ভরসা রাখো আল্লাহর ওপর। কারণ যার পেছনে আল্লাহ তাআলা আছেন, তার সামনে তো এই পৃথিবী কিছুই না।